নমস্কার সবাইকে, তোমাদের সকলকে রান্নার রাঁধুনিতে স্বাগত জানাই। আমি মৌপিয়া আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। আজকের রেসিপিটা হচ্ছে তালের পদ্মপীঠে। এটি Janmashtami special. এই তালের পদ্মপিঠেটা করতে খুব সহজ, খুবই মজাদার। তোমরা গোপাল ঠাকুরকে জন্মাষ্টমী দিন এই রেসিপিটা করে দিতে পারো। তালের পদ্মপিঠে করতে আমাদের লাগবে তালের পিউরি, নারকেল কোড়া, চালের গুঁড়ো। আমি আলাদা পাত্রে 2 কাপ মতন চালের গুঁড়ো নিয়েছি। তাতে অল্প অল্প করে তালের পিউরি দিয়ে আমি একটি ডো তৈরি করে নেব।
চালের গুঁড়ির মধ্যে স্বাদ মতো নুন দিতে হবে, আমি যেটা বলতে ভুলে গেছিলাম। এবার তালের পিউরি দিয়ে চালের গুঁড়োটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমার চ্যানেলে এখনও যারা নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো। আমি অনেক নতুন নতুন রেসিপি শেয়ার করব যাতে সবার আগে তোমাদের কাছে চলে যায়। দেখো ডোটা আমার মাখানো হয়ে গেছে, খুব বেশি শক্ত করে মাখানোর দরকার নেই, এরকম নরম করে মাখিয়ে আধ ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। আধ ঘন্টা পর আমি ওই ডো থেকে লেচি কেটে নিয়েছি। একটু বড় বড় করে লেচি কেটে নেবে, তাতে বেলতেও সুবিধা হবে। এবার নারকেল কোড়ার মধ্যে পরিমাণ মতন চিনি দিয়ে নারকেল কোড়াটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আমি কিন্তু নারকেল কোড়াটা কড়াইতে পাক দেব না, এই কাঁচা নারকেল কোড়া দিয়ে আজকের এই রেসিপিটা হবে। তো চিনি দিয়ে নারকেল কোড়াটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার একটি বেলুন চাকিতে আমি একটু ময়দা নেব, নিয়ে একটা লেচি নিয়ে ভালো করে বেলে নেব। তোমরা আটা বা ময়দা যা খুশি দিয়ে বেলে নিতে পারো। দেখো বড় করে লেচিটাকে আমি বেলে নিয়েছি। এবার একটি গ্লাসের সাহায্যে গোল গোল করে কেটে নিতে হবে। আমার একটা লেচি থেকে 4টে গোল বেরিয়েছে। তোমরা আরেকটু বড় করে বেলতে পারলে একটা লেচি থেকে অনেকগুলোই গোল গোল ছোট ছোট লেচি বেরোবে। এরকম করে আমার অনেকগুলো বানানো হয়ে গেছে।
এরপর একটা ছোট লেচি নিয়ে তার মধ্যে অল্প পরিমাণ নারকেলের যে কোড়াটা মিশিয়ে রেখেছিলাম সেই নারকেল কোড়াটা অল্প করে দিতে হবে, খুব বেশি দেবে না, তাহলে কিন্তু ফেটে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। নারকেল কোড়াটা দিয়ে তার উপরে আর একটা ছোট লেচি আমি চেপে দেব। সাইডটা জল দিয়ে মোড়ার চেষ্টা করবে, তাহলে তেলে দিলে সাইডগুলো খুলে যাবে না। এবার সাইডগুলোকে একটু মুড়িয়ে দিতে হবে। একটা তৈরি হয়ে গেল পদ্মপিঠে। এবার কড়াইতে তেল ভালো করে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এক এক করে পদ্মপিঠেগুলো ছেড়ে দিতে হবে। আঁচটা একটু কম রেখেই ভাজার চেষ্টা করবে, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি তালের পদ্মপিঠে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, খুব ভালো লাগবে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে নতুন একটি ভিডিওতে।